বিভিন্ন খাবারের সাথে tomato sauce না হলে যেন আমাদের চলেই না। আর এই সসটাই কিন্তু দোকান থেকে কিনতে গেলে বেশি দামে কিনতে হয়, আর ওইটা কিন্তু অস্বাস্থ্যকর। তো আজকে তোমাদেরকে একদম স্বাস্থ্যকরভাবে পারফেক্ট tomato sauce বানিয়ে দেখাবো, যেটা কিনা তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে আর সারা বছর সংরক্ষণও করতে পারবে। সকল টিপস সহ রেসিপিটা শেয়ার করছি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণে টমেটো। আর প্রথমেই টমেটোগুলোকে খুব ভালোভাবে একটু ধুয়ে নিতে হবে। তো চেষ্টা করবে খুব সুন্দর কালার আনা, মানে একদম লাল টুকটুকে টমেটো নেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু সসের কালারটাও ভালো আসবে। এক্সট্রা করে আর কোনো কালার ব্যবহার করতে হবে না। তো আমি কিন্তু এক্সট্রা করে কোনো রকম কালার ব্যবহার করছি না, খুব ভালোভাবে ধুয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে একটা প্যানের মধ্যে আমি প্রায় এক কাপের মতো জল দিয়েছি, দিয়ে দিলাম এখানে গোটা দারচিনি, দিয়ে দিয়েছি এলাচ, দুইটা এলাচ ছিঁড়ে দিয়েছি, আর একটা তেজপাতা, আর এক চা চামচের মতো দিয়েছি জিরা। তো এই জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর এটা কিন্তু বলতে পারো একটা গোপন টিপস। তো এই টিপসটা যদি ফলো করে তোমরা সসটা বানাও, সসটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো মশলাটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এই প্যানের মধ্যেই দিয়ে দিলাম আমি টমেটো। তো টমেটো সবগুলোই একসঙ্গে এখানে দিয়ে দিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি তিন চারটার মতো শুকনা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ, মরিচ আর আদা। তো আমি এখানে একটু বড় বড় করেই কাট করে নিয়েছি। আর এখানে রসুনও ব্যবহার করেছি কয়েক কোয়া। তো তোমাদের পছন্দ মতো দিবে, আমি খুবই সামান্য দিয়েছি, খুবই সামান্য দিলেই কিন্তু সসটা খেতে ভালো লাগবে। পেঁয়াজ দিয়েছি একটা, রসুন দিয়েছি তিন কোয়ার মতো, আর আদা দিয়েছি দুই তিন টুকরা। আর যে জলটা আমি আগে থেকে তৈরি করে নিয়েছিলাম সেই জলটা খুব ভালোভাবে ছেঁকে এখানে ব্যবহার করতে হবে। টমেটোর পরিমাণ যদি এখানে বেশি নাও তাহলে কিন্তু এই মশলাটার পরিমাণও একটু বেশি নিতে হবে। তো আমি এখানে এক কেজির মাপে দেখিয়েছি। তো এখানে আমি স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। লবণটা দিলে কিন্তু টমেটোটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, নরম হয়ে দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে জাল করব মিডিয়াম হিটে। আর এখানে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি তেঁতুল। তো তেঁতুলের কাইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। তেঁতুলের যে কারটা আছে এটা কিন্তু দিলে সসটা খেতে দুর্দান্ত স্বাদের হয়, একদম হুবহু দোকানের মতো টেস্ট পাবে। তো তেঁতুলটাকে আমি ভিজিয়ে রেখেছি। আর এই দিকে দেখো টমেটোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এটাকে আমি আরও কিছুক্ষণ একটু জাল করে নিব, মানে পুরোপুরিভাবে যেন সিদ্ধ হয়ে যায় আদা, রসুন, পেঁয়াজ, টমেটো। তো এটা যখন পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখো এটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব।
যাদের হাতের কাছে ব্লেন্ডার নাই তারা কিন্তু এটাকে খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নিতে পারো আর তারপরে ছেঁকে নিতে পারো। তো আমি কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি আর তারপর একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। যতই স্মুথ পেস্ট করো না কেন এটাকে কিন্তু ছেঁকে নিতেই হবে, এটা কিন্তু মাস্ট। যদি না ছাঁকো তাহলে কিন্তু সসটা কখনোই পারফেক্ট হবে না। খুব ভালোভাবে এটাকে ছেঁকে নিয়েছি। দেখো বাড়তি যে এখানে টমেটোর যে বিচিগুলো আছে ওগুলো আছে, আর যে মরিচের বিচিগুলো ওগুলো কিন্তু আছে, আর ওপরের খোসাটাও কিন্তু এর মধ্যে আছে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি ছিলে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে তেঁতুলের কাঠটা ব্যবহার করব। তো তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম আর এখন খুব ভালোভাবে চটকে তারপরে খুব ভালোভাবে ছেঁকে নিলাম। অবশ্যই খুব ভালোভাবে ছেঁকে দিবে, তাহলে দেখবে একদম পারফেক্ট একটা সস তৈরি হবে। তো এটাকে আমি খুব ভালোভাবে ছেঁকে সম্পূর্ণটাই কিন্তু দিয়েছি। এখন এখানে আমি আরও কিছু উপকরণ অ্যাড করছি। প্রথমে এখানে দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো চিনি। সস যদি মিষ্টি না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, চিনি কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে। তবে তোমরা যারা চিনি একদমই অ্যাভয়েড করতে চাও তারা স্কিপ করতে পারো। দিয়ে দিলাম এখানে গোলমরিচ গুঁড়ো ওয়ান ফোর চা চামচের মতো, আর দিয়ে দিলাম এখানে বিট লবণ হাফ চা চামচের মতো, আর ওয়ান ফোর চা চামচের মতো দিয়ে দিলাম এখানে বেকিং সোডা, আর প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিলাম এখানে ভিনেগার। তো এই উপকরণগুলো যদি সবগুলো দাও তাহলেই কিন্তু খুবই ভালো একটা টেস্ট পাবে আর একদম পারফেক্ট হবে। ভিনেগারটা আর সোডাটা দেওয়ার কারণ হচ্ছে তোমরা দীর্ঘদিন এটাকে সংরক্ষণ করে রাখতে পারবে। ভিনেগার দিলে কিন্তু মানে নষ্ট হবে না, অনেক দ্রুতই দেখবে অনেকে বানায় সস খুব দ্রুতই নষ্ট হয়ে যায়। যদি ভিনেগার দাও তাহলে কিন্তু নষ্ট হবে না, তোমরা নর্মাল ফ্রিজে সারা বছর সংরক্ষণ করতে পারবে। আরও একটা জিনিস চাইলে এখানে অ্যাড করতে পারো, সেটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড। সেটাও তোমরা চাইলে ওয়ান ফোর চা চামচের মতো ব্যবহার করতে পারো, তবে আমার হাতের কাছে ছিল না যার কারণে আমি এখানে দিইনি। তো দেখো এখন কিন্তু চুলাটা অন করে আমি খুব ভালোভাবে সসটাকে ফুটিয়ে নিয়েছি। খুব ভালোভাবে একটু ঘন করে জাল করে নিতে হবে। যখন একদম বড় বড় এরকম বাবলস উঠবে তখন বুঝতে হবে সসটা হয়ে গেছে। চাইলে তোমরা একটা পাত্রের মধ্যে নিয়ে একটু চেক করে দেখতে পারো জল কেটে দিচ্ছে কিনা, তাহলে বুঝবে আরও কিছুক্ষণ জাল করতে হবে যদি জল কেটে দেয়। আর যদি একদম ঘন অবস্থায় থাকে তাহলে বুঝতে হবে সসটা হয়ে গেছে। তো আমার সসটা কিন্তু এখন পুরোপুরি রেডি। তো আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখো কোনো রকম কালার ইউজ করা ছাড়া এত সুন্দর একটা কালার এসেছে।
তোমরা জাস্ট একবার এটা বানিয়ে দেখো, খেতে দুর্দান্ত স্বাদের হয়েছে, খুবই ভালো লেগেছে খেতে। তো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি কিন্তু প্রতি বছরই এভাবে সস বানিয়ে সংরক্ষণ করি। তো এবছর আমি মাত্র এক কেজি সস বানিয়েছি, কারণ এবছর টমেটোর দামটা একটু বেশি। তো টমেটোর দামটা যখন কমবে তখন কিন্তু আমি পাঁচ কেজি অথবা দশ কেজির মতো কিনে একবারে সারা বছরের জন্য সংরক্ষণ করব। আর ঘনত্বটা দেখেই বুঝতে পারছো কতটা পারফেক্ট হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও। সবাই ভালো থেকে, দেখা হবে নতুন ভিডিওতে।